ঢালিউড ইন্ডাস্ট্রিতে ব্যাক টু ব্যাক হিট সিনেমা দিয়ে রীতিমতো উঠছেন শাকিব খান দিনকে দিন যেন আরও জলে উঠছেন কেরিয়ারে পঁচিশ বছর পার করা এই সুপারস্টার গেল কয়েক বছর ধরেই সিনেমার সাথে চুক্তিবদ্ধ হবার ক্ষেত্রেই সাকিব খান ভীষণ চুঁজি বলা চলে তার ওই ধারাবাহিকতায় সাকিব খান দু হাজার সালে চুক্তিবদ্ধ হয়েছিলেন একটি সিনেমায় নাম বরবার শতাধিক নাটক নির্মাণের পর বরবাদ দিয়ে প্রথম সিনেমা নির্মাণে আসছেন মেহেদি হাসান হৃদয় জানা গেছে দু হাজার চব্বিশের অক্টোবরের প্রথম সপ্তাহেই সিনেমাটির শুটিং শুরু হতে যাচ্ছে প্রায় পনেরো কোটি টাকা বাজেটে নির্মিত হবে বরবাদ যা বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড গড়তে চলছে বলা চলে সিনেমার আশি শতাংশ শুটিং হবে বাংলাদেশের বাইরে এটি হতে যাচ্ছে অ্যাকশন ভায়োলেন্স ধাসের সিনেমা দৃশ্য পরিচালনা করবেন মুম্বাইয়ের রবি বর্মা যিনি অ্যাকশন ডিরেক্টর হিসেবে বলিউড ও তেলুগুর অধিকাংশ সিনেমায় থাকেন ডান্স কোরিওগ্রাফার হিসেবে থাকবেন বলিউডের আদিল শেখ এসরা গানে প্রীতম সহ থাকছেন বলিউডের শিল্পীরা এর সিনেমায় সাকিবের নায়িকা হিসেবে ফের দেখা যাবে কলকাতার ইধিকা পালকি। এছাড়াও অন্যান্য শিল্পীর তালিকায় থাকবে বড় চমক গেল কয়েক মাস ধরেই সাকিব খান তার বরবাদ সিনেমার জন্য নতুন করে নিজেকে গড়ছেন শ্যুটিংয়ের আগে তার একটি লুক প্রকাশের ইচ্ছে আছে বলে জানিয়েছেন সিনেমা সংশ্লিষ্টরা